বিপ্লব মানে জীবনে দেওয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। বিপ্লব মানে জীবনে দেওয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়, আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়। বিপ্লব মানে জীবনে দেওয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। বিপ্লব মানে জীবনে দেওয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। ঠিক কিনা বলেন? লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবেই, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে। ঠিক কিনা বলেন? বাংলার জমিনে ইসলামকে সমুন্নত করার জন্য আজকের এই জমিনে হাজার হাজার মুসলমানের রক্ত ঝরেছে। এই বাংলার জমিনে আবার যদি কোনো প্রয়োজন হয় ইসলামকে সমুন্নত করার জন্য, বাংলার জমিনে কালিমার পতাকে উড্ডীন করার জন্য আবার যদি তরুণ যুবকদের রক্তের প্রয়োজন হয়, আবার যদি ঘামের প্রয়োজন হয়, বাংলার জমিনের তরুণ যুবকেরা ইসলামের জন্য রক্ত দিতে প্রস্তুত, ইসলামের জন্য ঘাম ঝরাইতে প্রস্তুত। কথা বলেন ঠিক কিনা? লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবেই, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে। লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবেই, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে। তবুও তোমায় লড়তেই হবে, মানবে না পরাজয়। বিপ্লব মানে জীবনে দেওয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। বিপ্লব মানে জীবনে দেওয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। বিপ্লব মানে জীবনে দেওয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। আরেকটু জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহু আকবার ধ্বনি যত পারবে তত নাস্তিক আর বেঈমানদের কলিজায় আগুন লাগবে, ইসলাম প্রতিষ্ঠিত তত তাড়াতাড়ি হবে। ঠিক কিনা বলেন? আর ইসলাম প্রতিষ্ঠিত, ইসলাম কায়েম করতে হলে নাস্তিক বেঈমানদের কলিজায় যতদিন আগুন না লাগবে ততদিন পর্যন্ত ইসলামের এই প্রতিষ্ঠিত মনোভাব এই বাংলার জমিনে তৈরি হবে না। ঠিক কিনা বলেন? সম্মানিত হাজিরিন, কোরআনের মজলিসে বসার জন্য আগে লাগতো দুইটা জিনিস, আর বর্তমানে লাগে আরো তিনটা জিনিস। আগে লাগতো দুইটা কি? এক নম্বরে হলো আদব লাগতো, মজলিসে বসলে আদব নিয়ে বসতে হতো। দুই নাম্বার হলো পুরা মজলিসে বসে থেকে বয়ান শুনে মানার মতো মানসিকতা তৈয়ার করা রাখতে হতো। এই দুইটা জিনিস নিয়েই আগেকার জামানায় আমরা বয়ান করেছি, শুনেছি।
কিন্তু বর্তমান জামানায় নাস্তিক আর বেঈমানদের জামানা হওয়ার কারণে, ইসলাম বিদ্বেষী এবং কোরআন বিদ্বেষীদের জামানা হওয়ার কারণে বর্তমানে এই দুইটা জিনিস নিয়ে বসলে হবে না।
বর্তমান জামানায় নাস্তিক আর বেঈমানদের জামানা হওয়ার কারণে, ইসলাম বিদ্বেষী এবং কোরআন বিদ্বেষীদের জামানা হওয়ার কারণে বর্তমানে এই দুইটা জিনিস নিয়ে বসলে হবে না।
কোরআন হাদিসের মজলিসে বসতে হলে এই দুইটা জিনিসের সাথে আরেকটা জিনিস লাগবে, তার নাম হলো সাহস লাগবে।
কোরআন হাদিসের মজলিসে বসতে হলে এই দুইটা জিনিসের সাথে আরেকটা জিনিস লাগবে, তার নাম হলো সাহস লাগবে।
কথা বলেন ঠিক কিনা?
ঠিক কিনা?
কি লাগবে?
কি লাগবে?
আছে সবার সাহস?
আছে সবার সাহস?
হ্যাঁ, পিছনের নাই, সামনে কয়জনের আছে?
পিছনের নাই, সামনে কয়জনের আছে?
সাহস আছে সবার?
সাহস আছে সবার?
কেন সাহস লাগবে বলতে পারেন?
কেন সাহস লাগবে?
সাহসের কি দরকার?
বলতে পারেন সাহসের কি দরকার?
সাহস উভয়ের লাগবে।
সাহস উভয়ের লাগবে, যিনি বলবেন তিনারও সাহস লাগবে, যিনি শুনবেন তিনারও সাহস লাগবে।
যিনি বলবেন তিনারও সাহস লাগবে, যিনি শুনবেন তিনারও সাহস লাগবে। কারণ কোরআন থেকে যখন কথা বলা হবে, রসুলের সুন্নাহ থেকে যখন কথা বলা হবে, বর্তমান জামানার কারো শরীরের জ্বালার লাগুক আর না লাগুক, কোরআন সুন্নাহর আলোচিত আয়াত শুনলে, কোরআন সুন্নাহর সঠিক ব্যাখ্যা শুনলে, বর্তমান জামানার ইসলাম বিদ্বেষী, কোরআন বিদ্বেষী কিছু নাস্তিক এবং মুরতাদদের কলিজায় আগুন লাগে।
কারণ কোরআন থেকে যখন কথা বলা হবে, রাসূলের সুন্নাহ থেকে যখন কথা বলা হবে, বর্তমান জামানার কারো শরীরের জ্বালার লাগুক আর না লাগুক, কোরআন সুন্নাহর আলোচিত আয়াত শুনলে, কোরআন সুন্নাহর সঠিক ব্যাখ্যা শুনলে বর্তমান জামানার ইসলাম বিদ্বেষী, কোরআন বিদ্বেষী নাস্তিক এবং মুরতাদদের কলিজায় আগুন লাগে।
কথা বলেন ঠিক কিনা? এজন্য যাতে করে ওই আগুনটা নেভানোর মতো একটা পাওয়ার হাতে থাকে।
এজন্য যাতে করে ওই আগুনটা নেভানোর মতো একটা পাওয়ার হাতে থাকে।
এ কোরআন হাদিসের মজলিসে বসছিল আগেকার জামানার আবু জাহেল এবং উতবা সাইবারা।
এই কোরআন হাদিসের মজলিসে বসছিল আগেকার জামানার আবু জাহেল এবং উতবা সাইবারা, তারা দূর থেকে কোরআন শুনতো, মজা পাইতো ঠিকই, কানের মজা, কিন্তু কলিজার ভিতরে একটা আগুন জ্বলতো।
তারা দূর থেকে কোরআন শুনতো, মজা পাইতো ঠিকই, কানের মজা, কিন্তু কলিজার ভিতর একটা আগুন জ্বলতো। কথা বলেন ঠিক কিনা? আর জোরে বলেন কথা ঠিক কিনা?
ঠিক কিনা?
এজন্য কোরআন হাদিসের মজলিসে উভয়ে বর্তমানে সাহস লাগবে।
এজন্য কোরআন হাদিসের মজলিসে উভয়ে বর্তমানে সাহস লাগবে, যিনি বলবেন তিনারও সাহস লাগবে, যিনি শুনবেন ওনারও সাহস লাগবে।
যিনি বলবেন তিনারও সাহস লাগবে, যিনি শুনবেন ওনারও সাহস লাগবে। কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
ভয় পাইতেছেন তো আপনারা?
ভয় পাইতেছেন তো আপনারা?
বিপ্লব মানে জীবনে দেওয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়।
বসে থাকা
বিপ্লব মানে জীবনে দেওয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়, আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়। বিপ্লব মানে জীবনে দেওয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। বিপ্লব মানে জীবনে দেওয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। ঠিক কিনা বলেন? লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবেই, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে। ঠিক কিনা বলেন? বাংলার জমিনে ইসলামকে সমুন্নত করার জন্য আজকের এই জমিনে হাজার হাজার মুসলমানের রক্ত ঝরেছে। এই বাংলার জমিনে আবার যদি কোনো প্রয়োজন হয় ইসলামকে সমুন্নত করার জন্য, বাংলার জমিনে কালিমার পতাকে উড্ডীন করার জন্য আবার যদি তরুণ যুবকদের রক্তের প্রয়োজন হয়, আবার যদি ঘামের প্রয়োজন হয়, বাংলার জমিনের তরুণ যুবকেরা ইসলামের জন্য রক্ত দিতে প্রস্তুত, ইসলামের জন্য ঘাম ঝরাইতে প্রস্তুত। কথা বলেন ঠিক কিনা?
লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবেই, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে। লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবেই, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে। তবুও তোমায় লড়তেই হবে, মানবে না পরাজয়। বিপ্লব মানে জীবন দেওয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। বিপ্লব মানে জীবন দেওয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। বিপ্লব মানে জীবন দেওয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। আরেকটু জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহু আকবার ধ্বনি যত পারবে তত নাস্তিক আর বেঈমানদের কলিজায় আগুন লাগবে, ইসলাম প্রতিষ্ঠিত তত তাড়াতাড়ি হবে, ঠিক কিনা বলেন? আর ইসলাম প্রতিষ্ঠিত, ইসলাম কায়েম করতে হলে নাস্তিক বেঈমানদের কলিজায় যতদিন আগুন না লাগবে ততদিন পর্যন্ত ইসলামের এই প্রতিষ্ঠিত মনোভাব এই বাংলার জমিনে তৈরি হবে না, ঠিক কিনা বলেন? আল্লাহকে যেই বান্দা যত পরিমাণে বেশি চিনে ওই বান্দা তত পরিমাণ বেশি আল্লাহকে ভয় করে, বলেন সুবহানাল্লাহ। আর আল্লাহকে যে বান্দা চিনে না সে আল্লাহকে ভয় করে। এজন্য আল্লাহর পরিচয় লাভ করতে হবে। মুসলমান ভাইরা আমার, বুখারী শরীফের 4811 নম্বর হাদিস, আল্লাহর নবী মসজিদে নববীর ভিতর একদিন বসা, জা হাবরিন মিনাল আহবার ইলা নবিয়্যি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর নবী মসজিদে নববীতে বসা, ইহুদিদের ভিতর থেকে একজন পণ্ডিত বড় আলেম আল্লাহর নবীর কাছে আসলেন, পয়গম্বর আমি আপনার কাছে আরজ গুরাজ করতেছি। বলে কি বলতেছেন বলেন? বলেন আমি তাওরাত কিতাবের একজন পণ্ডিত, ইহুদিদের বড় আলেম। আল্লাহর নবী বলেন তাওরাতের বড় আলেম, তবে আপনি আমার কাছে কেন আসলেন? আল্লাহর নবীকে ডাক দেয়া বলেন, পয়গম্বর আমি তাওরাতের ভিতরে তোমাদের রবের পরিচয় পাইলাম। সুবহানাল্লাহ বলবেন না? কিসের ভিতরে? তাওরাত কিতাবের ভিতরে। আল্লাহর নবী বলেন, ও তাওরাতের আলেম, বলো তুমি কি পরিচয় পাইলা? তাওরাতের আলেম ডাক দেয়া বলেন, মুহাম্মদ আমি তোমাদের রবের পরিচয় তাওরাত কিতাবের ভিতরে পাইলাম। বলে কি এমন কিতাবের ভিতরে পাইলা? আল্লাহর নবী বসা তাওরাতের কিতাবের আলেম বলেন, ইন্না নাজিদু ফিত তাওরাত আন্নাল্লাহা ইয়াজআলুস সামাআ আলা ইসবাইন। মুহাম্মদ, তোমাদের রব এত পাওয়ারফুল, এত ক্ষমতাধর, ওই রবের ব্যাপার আমি তাওরাতের ভিতরে পরিচয় পাইলাম। বলে কি পরিচয়? বলে তাওরাতের ভিতরে দেখলাম তোমাদের রব কিয়ামতের ময়দানে এত শক্তিশালী হবেন, কিয়ামতের ময়দানে এত শক্তিশালী হবেন, ওই রব কিয়ামতের ময়দানে সমস্ত ক্ষমতাগুলি জমা করে নেবেন। সব থেকে বড় ক্ষমতাধর কে? আরো জোরে বলেন, সব থেকে বড় ক্ষমতাধর কে? আল্লাহ নবী সাহাবীকে বলেন, তাওরাতের আলেম ডাক দিয়ে বলেন, ও পয়গম্বর, ওই কিয়ামতের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন এত ক্ষমতাধর হবেন, আল্লাহ তাআলা এত বড়, আল্লাহ এত বড় আকার ধারণ করবেন, ওই যে আকাশের দিকে তাকাইলে আকাশ দেখা যায়, বলেন তো আকাশ কয়টা? কয়টা আকাশ? সবাই বলেন না, জানেন না আপনারা সবাই? আকাশ কয়টা? সাতটা আকাশ। আল্লাহর নবীকে ডাক দেয়া বলেন, ও পয়গম্বর, আমি তাওরাতের ভিতরে দেখলাম, তাওরাতের ভিতরে পড়তে পড়তে আমি পেয়ে গেলাম তোমাদের রবের পরিচয়। আন্নাল্লাহা ইয়াজআলুস সামাওয়াতি আলা ইসবাইন। আল্লাহ রব্বুল আলামিনের সামনে, আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে এত বড় আকার ধারণ করবেন, ওই যে আকাশের দিকে তাকাইলে সাতটা আসমান দেখা যায়, আল্লাহ রব্বুল আলামিন ওই কিয়ামতের ময়দানে ওই সাতটা আসমান আল্লাহ রব্বুল আলামিন একটা আঙ্গুলের উপরে দাঁড় করে রাখবেন। আল্লাহু আকবার। কয়টা আঙ্গুলের উপরে? কয়টা আঙ্গুলের উপরে? আপনারা কেউ পারবেন নাকি? তাওরাতের আলেম ডাক দেয়া বলেন, শুধু এখানেই শেষ ব্যাপারটা এমন নয়। বলেন আরো কি দেখলেন? বলে আরো দেখলাম, ওয়াল আরদিনা আলা ইসবাইন, নিচের দিকে তাকাইলে যত জমিন দেখা যায় সমস্ত জমিন কিয়ামতের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন আরেকটা আঙ্গুলের উপরে দাঁড় করায় রাখবেন। আল্লাহু আকবার। তাওরাতের আলেম ডাক দেয়া বলেন, শুধু এখানেই শেষ ব্যাপারটা এমন নয়, কিয়ামতের ময়দানে আল্লাহ আরো কত বড় আকার ধারণ করবেন। ওয়াশ-শাজারা আলা ইসবাইন, জমিনে যত গাছগাছালি দেখা যায় সমস্ত গাছগাছালি আল্লাহ আরেকটা আঙ্গুলের উপরে দাঁড় করায় রাখবেন। তাওরাতের আলেম ডাক দেয়া বলেন, শুধু এখানেই শেষ নয়, আমি পড়তেছি আর অবাক হইতেছি, আমি পড়তেছি আর অবাক হইতেছি, সব থেকে বেশি যেখানে অবাক হইলাম, ও আল্লাহর নবী, সব থেকে বেশি যেখানে অবাক হইলাম, আল্লাহ কিয়ামতের ময়দানে এত বড় আকার ধারণ করবেন, ওই কিয়ামতের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন ওয়াল মা আলা ইসবাইন, কিয়ামতের ময়দানে দুনিয়ার যত পানি আছে, আটলান্টিক মহাসাগর বলেন, প্রশান্ত মহাসাগর বলেন, দুনিয়াতে যত পানি দেখা যায়, কিয়ামতের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন একটা আঙ্গুলের উপরে সব পানি দাঁড় করায় রাখবেন। আল্লাহু আকবার। কয়টা আঙ্গুলের উপরে? সব পানিগুলোকে একটা আঙ্গুলের উপরে আল্লাহ দাঁড় করায় রাখবেন। বানায় বলতেছি না, বুখারী শরীফের 4811 নম্বর হাদিস। আল্লাহ রব্বুল আলামিন কত বড় ক্ষমতাধর হইলে কিয়ামতের ময়দানে সমস্তগুলি এক একটা আঙ্গুলের উপরে দাঁড় করায় রাখবেন। চিন্তা করে দেখছেন কেমন আমাদের রব? জোরে বলেন না সুবহানাল্লাহ। ওই আমাদের রব, উনি আমাদের কি? জোরে বলেন। ওই রবকে ভয় করতে হবে, ওই রবকে ভয় করতে হবে যিনি সমস্তগুলিকে আঙ্গুলের উপরে দাঁড় করে রাখার পরে আল্লাহ ঘোষণা দিবেন, আনা মালিক, কিয়ামতের ময়দানে আজকে আমি হলাম সব থেকে সর্বশ্রেষ্ঠ মালিক। বলেন সুবহানাল্লাহ। কিয়ামতের ময়দানে দুনিয়ার জমিনে যারা যতই ক্ষমতা দেখাক না কেন, কিয়ামতের ময়দানে এই সমস্ত ক্ষমতা আল্লাহর কাছে একটু চলবে নাকি ভাই? বিধান দেওয়ার তুমি মালিক, আর সবই ভুল, তুমি শুধুই ঠিক। বিধান দেওয়ার মালিক কে? আরো জোরে বলেন কে? বিধান দেওয়ার তুমি মালিক, আর সবই ভুল, তুমি শুধু ঠিক। শান্তির পথে মুক্তির দিকে তুমি করো নির্দেশনা। ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।